করে দিলেন, সেল থেকে ভেলকে সাফ করে দিলেন, উনি আর্থিক তরজুমের মধ্যে দিয়ে ভারতবর্ষকে নিঃস্ব করে দিলেন। আর বলছে আমি ভারতবর্ষের পরিবর্তন করব। নিশ্চিত পরিবর্তন করেছে, আপনারা উপলব্ধি করেছেন। একটা মিথ্যাচার করে দু হাজার চোদ্দ সালের নির্বাচন এখানে এসেছিলেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী ছিলেন সুব্রত বক্সী মহাশয়, দলের রাজ্য সভাপতি, সুদক্ষ সংগঠকের নেতৃত্বে সারা দক্ষিণ কলকাতা সংগঠিত প্রয়াসের মধ্যে দিয়ে আমরা সেদিন তিরিশের ওপরে চৌত্রিশটা সিট পেয়েছিলাম। তার পরবর্তীকালে উনিশ সালের নির্বাচনে এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে আজকে যিনি আমাদের প্রার্থী মালা রায়, সেই শ্রীমতী মালা রায় প্রার্থী হয়েছেন। বাংলার মানুষ, এই একশো দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছে।
চৌরাস্তায় বয়সে শেষ নির্বাচনী প্রচার সভাটা তিনি করেন। সেই মঞ্চে রঘুনাথ পাত্র থাকে, সমস্ত কাউন্সিলররা থাকে, এমএলএ থাকে। নিজের ঋণ শোধ করার জন্য তিনি বলেন, আমি বেহালা চৌরাস্তার মাটি না ছুঁলে আমার নির্বাচনী পরিক্রমা শেষ নয়। আমি বাংলার পবিত্র এই মাটি, আমার জীবনে পূর্ণ মাটি, তাই তাকে ছুঁয়েই আমি নির্বাচনী প্রচার আমি শেষ করি। তাই প্রতিবার সারা বাংলায় প্রচার করার পর শেষ প্রচারটা করেন চৌরাস্তায় মঞ্চে দাঁড়িয়ে তিনি আপনাদের প্রতি যে দায়িত্ব।
তৃতীয় দফার নির্বাচন হয়ে যাওয়ার পরে সেই বাঘ কিন্তু বিড়াল হয়ে গেছে। গত চতুর্থ দফার নির্বাচনের আগে যে নরেন্দ্র মোদী বাংলায় ভোট প্রচার করতে এসেছিল, আমি তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, তার বক্তৃতা শুনেছি, তার মুখ শুকিয়ে গেছে। এবার আর নরেন্দ্র মোদী দিল্লির ক্ষমতায় আসছে না, সর্বসাকুল্যে একশো নব্বইটা সিটের বেশি পাবে না। এবার ইন্ডিয়া জোট তিনশোর ওপরে সিট নিয়ে এই তার নেত্রী থাকবে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিল্লিতে প্রধানমন্ত্রী নির্বাচন হবে, তার জন্য আপনারা তৈরি থাকুন। মিথ্যা কথা বেশি দিন টেকে না, সর্বত্রই মিথ্যা কথা। এখন আবার বলছে গ্যাস।
নিয়ে পালিয়ে গেলেন বিদেশে। লরেন মোদি এক হাজার পাঁচশো কোটি টাকা, যিনি আইপিএল থেকে প্রথমে ভারতবর্ষ থেকে লুটে খেয়েছে, তারপরে ভারতবর্ষের টাকা নিয়ে বিদেশের মাটিতে পালিয়ে গেছে। বিজয় মালিয়া ন হাজার কোটি টাকা, কি করতে?
লিকুইড ব্যবসা ছিল ভারতবর্ষে, টাকা নিয়ে সুইজারল্যান্ডকে পালিয়ে গেল। রাজ্যসভার এমপি থাকাকালীন বিজেপি টাকা নিয়ে পার্লামেন্টে গিয়ে বর্তমান অর্থমন্ত্রী অরুণ জেটলির সঙ্গে দেখা করে সেই টাকা হিসাব নিকেশ বলেছিলেন, আমি ন হাজার কোটি টাকা নিয়েছি, কিন্তু আমি ছ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা সরকারকে দিতে পারবো। কিন্তু সেখানে নিগোসিয়েট করে দিলেন অরুণ জেটলি, বললেন না, আপনি বিদেশে পালিয়ে যান, আপনি বিদেশে পালিয়ে যান, এখানে আমরা সব সাজদাল করে নেব। কি করলো? পালিয়ে গেল, তাকেও ধরতে পারলো না। বিজেপি তখন সিবিআই নিয়ে কিছুই করতে পারলো।
নরেন্দ্র মোদী লজ্জা করা উচিত, মানুষকে পুরো হিপনোটাইজ করে দিয়েছে। আর যত ওষুধ কোম্পানিগুলো আছে, ফার্মাসিউটিক্যালস যে কর্পোরেট কোম্পানিগুলো আছে, এই কোম্পানি থেকে ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে কেউ একশো কোটি, কেউ দেড়শো কোটি। তার বিনিময়ে কি হয়েছে? এই করোনা সিস্টেমটা সাজানো, ভ্যাকসিন সাজানো, তার তার রিয়াকশন শুরু হয়ে গেছে। আপনারা প্রমাণ করে দিয়েছে বিভিন্ন জায়গায়, এবিপি আনন্দে আপনারা দেখেছেন। তার জন্য যে ওষুধটার দাম পাঁচ পয়সা ছিল সেটা পঞ্চাশ টাকা হয়ে গেছে। আমার বাবা মায়েরা যারা প্রেশারের ওষুধ খায়, যারা গ্যাসের ওষুধ খায়, দেখবেন ওষুধের দামগুলো বেড়ে গেল। দেড়শো কোটি টাকা নরেন্দ্র মোদীর বিজেপি ইলেকট্রাল ফান্ডে দিয়েছে, আপনার আমার পকেট থেকে সাড়ে ছ হাজার কোটি টাকা তুলে নিয়ে পগার পার হয়ে গেছে। তাই বলি, বাংলার নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইস্কাবার চারশো পার না, পয়লা জুন আমরা ভোট দেব, আর চার তারিখে নরেন্দ্র মোদী পগার পার, সেই দিন তৈরি হয়ে গেছে। মানুষের কাছে এই কথাগুলো বলার জন্য এসেছি।